হ্যালো ফ্রেন্ডস, তো দেখে তো বুঝেই গেছো এগুলো কার জামা নিয়ে বসেছি, এগুলো সব আমার মেয়ের জামা। তো তোমাদেরকে দেখাবো এক এক করে। তো এবার ভিডিওটা ছাড়তে অনেকটাই লেট হয়ে গেল, তো চলো বেশি কথা না বাড়িয়ে এক এক করে দেখাই। তো এদিকে মেয়ে ঘুমোচ্ছে, মেয়ে যদি উঠে পড়ে না তাহলে ওর পরে না, আমরাও ছোটোবেলায় এরকম ছিলাম, ড্রেসগুলো নিয়ে আবার হাতাহাতি করবে, ও আবার পরবে, কতবার যে সারাদিন ও ড্রেসগুলো দেখে কি বলবো। তো এগুলো হচ্ছে, এগুলো সব এবারে Durga puja র dress. তো ওকে এগুলো আমি আর দিবাকর দিয়েছে, আর মা টাকা দিয়ে দিয়েছে, মার টাকা দিয়েও কিছু কিনেছি, আর বোন তো কিনে রেখে দিয়েছে, যেহেতু আমরা এবার শিলিগুড়ি যাচ্ছি তো বোন ওখানেই দিবে, আর কোরিয়ার করে পাঠালো না। প্রথমেই দেখায় এই একটা dress, এগুলো সকালের দিকে পরার জন্য কিনেছি। সকালে তো সিম্পল ড্রেসই পরতে লাগে, তো এর জন্য কিনেছি একটা সিম্পল dress. আর কিনেছি একটা মেয়ের, তোমরা সবাই জানো মেয়ের পিঙ্ক কালার খুব ফেভারিট, এই একটা পিঙ্ক কালার dress, এই একটা dress কিনেছি, জামা বলতে পারো। দেখো হাতের দিকটা স্টোনের ওয়ার্ক করা, এখানেও স্টোন দেওয়া, খুব সুন্দর কালারটা, এত সুন্দর কালারটা, আর পুরো ঘের জামাটা। এই একটা জামা। আর কিনেছি, এটা কিন্তু স্কার্ট না, পিছন দিকটা দেখো, এটা একটা প্যান্ট, পিছনের দিকে প্যান্ট, সামনে স্কার্টের মতন স্টাইল। এই একটা, এটা এটা টপ, এটার সাথে একটা ইনার আছে, এই যে খুব সফট ম্যাটেরিয়ালটা। আর আমার গলাটা না দেখি বসে যাচ্ছে। এই একটা ব্ল্যাক কালার, এটার সাথে একটা জ্যাকেট আছে, হোয়াইট কালার জ্যাকেট। দেখো সামনে একটা কি সুন্দর ব্ল্যাক কালার ফুল, এত সফট না কাপড়গুলো কি বলবো। তো এই একটা টপ, সাথে নিচে একটা ব্ল্যাক কালার স্কার্ট। আর এখন না বড় বলো ছোট বলো সবাদেরই সবারই এই ধরনের বেলুন টাইপের হাতা খুব চল, এবার এই বছরে ফ্যাশনে চলছে, আমি দেখছি বড়দের এরকম বেরিয়েছে। এই যে আর একটা এথনিক কিনেছি মেয়ের জন্য ফার্স্ট ক্রাই থেকে, এটা এই একটা প্যান্ট, ধুতির প্যাটার্ন প্যান্ট। আর হচ্ছে এই সালোয়ারটা আমার এত ভালো লেগেছে because এর ম্যাটেরিয়ালটা খুবই ভালো, খুবই সফট। আর সামনের দিকটা দেখতে পাচ্ছ এরকম, পিছন দিকটা দেখো, এটা পুরো মেয়ের ফিটিংস হয়েছে, মানে এটাকে ছোটো বড় করা যাবে। দেখো এই যে এই একটা প্যান্ট, এটা থ্রি পিস সেট, এই একটা টপ, সাথে একটা জ্যাকেট, এই একটা জ্যাকেট।
শুধু জামা কিনলে কি হবে, তার সাথে কিনেছি দুটো ক্লিপ। তো এই হচ্ছে একটা প্রথম ক্লিপ লাইট পিঙ্ক কালারের, দেখো এই যে। আর কিনেছি একটা ডিপ পিঙ্ক কালারের রোজ, এটা দেখো একদম গোলাপ ফুলের মতো। এই দুটো কিনেছি। আর চুড়ি আর ব্রেসলেট এবার কিনে, কিন্তু রিসেন্টলি ওর বার্থডে গেল, তো বার্থডের জন্য মানে অনেক স্টাইলিশ কিছু স্টোনের চুড়ি কিনেছি। আর এমনি চুড়ি যেটা আছে ওটা কিনি, কারণ কি মেয়ে কী করে চুড়ি পরে কিন্তু চুড়িগুলোকে চ্যাপটা করে দেয়, এবার টিপতে টিপতে চ্যাপটা হয়ে যায়, কিছুটা পড়ে যায়। আর ব্রেসলেট যেগুলো পুঁতির ব্রেসলেট ওগুলো কিনলে কী করে মেয়ে টানতে টানতে ঢিলাই করে দেয়। তো ভাবছি এবার ওগুলো কিনে দেবো না। আমি আমার বোনও দু সেট জামা কিনে রেখে দিয়েছি শিলিগুড়িতে, যেহেতু এবার আমরা পুজোতে শিলিগুড়িতে যাচ্ছি, এই কারণে বোন বললো ডিটিসি করবো না, তোরা তো আসবি তখন দেখে নিবি। আমিও তো দেখেছি ভিডিও ক্যামেরায়, তো রিয়েল গিয়ে দেখবো। আর হপস্কচে এক জোড়া জুতো অর্ডার দিয়েছি মেয়ের জন্য, ওটা অন the ওয়েতে আছে। আর যেহেতু শিলিগুড়ি যাবো, মেয়ের জন্য আরেক জোড়া জুতো কিনবো। তো আরও মানে এখনও অনেক dress ওর পাওয়া আছে, এখনও ওগুলো আসেনি, আসবে। তাই তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো আমার মেয়ের ড্রেসগুলো কোন কেমন হয়েছে আর কোন ড্রেসটা তোমাদের বেশি পছন্দের হয়েছে, অবশ্যই কমেন্ট করতে ভুলে যাবে না। তাহলে তাহলে চলো এখন রাখছি, তোমাদের সাথে আমার আরও অনেক কথা হবে। চলো বা বাই।